প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। বারোই জানুয়ারি দিনের প্রধান চিন্তা। সকল কাজের আগে ইষ্টনিষ্ঠা অক্ষুণ্ণ রাখিও। মুখস্থ করা যায়। এই হৃদয় তোমার সিংহাসন গো, দীনতা যে তাহারই উচ্চ পাদপীঠ, বিশ্বাস হইল তাহার ভিত্তিপ্রস্তর, প্রার্থনা সকল তাহারই সুরভিধূপ, দিবানিশি এ জীবন দীপ জ্বলিবে তোমার লাগি, যদি তুমি এসো একবার বসো এই ক্ষুদ্র সিংহাসনে। উপদেশ। সময় সময় আমাদের মনে হয় যে মনোনীত আদর্শ যেন বহু দূরে, হয়তো কোনো দিন ইহার কাছে পৌঁছিতে পারিব না। সেই সময়ই আমাদের বিশ্বাস ও আত্মশক্তিকে বজায় রাখিতে হইবে। যাহারা ইষ্টের প্রতি অবিচলিত ভক্তি রাখিয়া সাহস অবলম্বন করিয়া চলে, তাহারাই জয়ী হইতে পারে। সাধারণ দৈনন্দিন জীবনের কর্মপালন এবং কর্তব্য সাধন করিয়াই আমরা জীবনের শ্রেষ্ঠতম ধন লাভ করি। প্রত্যেক কর্তব্যই জীবনের এক পরম সুযোগ। কাজ করিবার সুযোগ সত্যি তাহার আশীর্বাদের মতো। যখন আমরা শ্রী ভগবান বা তাহার সন্তানদের জন্য সামান্য কাজও করিতে সমর্থ হই, তখন সেই কাজ যেন আমাদের বিশেষ আনন্দ আনিয়া দেয়। হে সনাতন প্রভু, আমার মনকে প্রজ্ঞার আলোকে উদ্ভাসিত করো। আমার সংকল্প যেন এমন দৃঢ় হয় যে আমি অটল সাহসের সঙ্গে তোমার পথ অনুসরণ করিতে পারি। প্রভু, তুমি সহায় হও, যেন আমি তোমাকে হৃদয়ের অতি কাছে পাই। আমাকে শিখাও কেমন করিয়া তোমার প্রতি একান্তভাবে নির্ভর করিব এবং কখনো নিজের ইচ্ছার দাস হইব না। তোমার শান্তি ও আশীর্বাদ যেন আমার এবং সকল জীবের প্রাণে বিরাজ করে।